চট্টগ্রামে কোথায় পাইকারি মূল্যে আর্ট এন্ড ক্রাফটের সাপ্লাইজ পাবেন অ্যান্ড কোথায় acrylic colour, water colour, journal, Lippan art, clay সবকিছু একই ছাদের নিচে পাবেন। সো হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাবরিনা আপনাদের জন্য একটি ডিটেলস ভিডিও নিয়ে এসেছি, যেখানে আপনারা সবকিছু প্রাইস অ্যান্ড এভরি ডিটেলস পাবেন। আপনারা চাইলে ওনাদের থেকে অনলাইনে পারচেস করতে পারেন, ওনারা অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে।
অনলাইন পারচেসের জন্য আপনারা ওনাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি ওনাদের ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। যারা পেন্টিং জগতে বিগিনার তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে, কজ আমি এই ভিডিওতে অ্যাক্রিলিক পেন্টিং শুরু করার জন্য বেসিক যা প্রয়োজন সব কিছু প্রাইস জানানোর চেষ্টা করেছি। সো না টেনে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল।
বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের দোকান নাম হচ্ছে চট্টগ্রাম ফুটিগরেন কালার মার্ট। আমাদের দোকান হচ্ছে কি আন্দরকিল্লা জামা মসজিদের সামনে, 180 আন্দরকিল্লা জামা মসজিদের সামনে,
আপনাদের এখানে কোন মার্কেটের নাম আছে?
আন্দরকিল্লা আমিন শপিং সেন্টার গ্রাউন্ড ফ্লোরে, ভিতরের দোকান, এক দোকান পরে।
গ্রাউন্ড ফ্লোরের ভিতরে দুই বিল্ডিং, দুই দোকান পরে, এক দোকান পরে। আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি জিনিস পাওয়া যায়?
আমাদের এখানে আর্ট মেটেরিয়ালস আপনার যেমন হচ্ছে কি, এটা হচ্ছে কি কিপেস মালিকের ব্রাশ পেন, তারপর এটা হচ্ছে কি ডোমসের ব্রাশ পেন, এগুলো হচ্ছে কি আর্টের।
আচ্ছা,
তারপর আমাদের এখানে আছে হচ্ছে ক্যামেলের water colour, Camel company Indian.
water colour.
তারপর আছে আমাদের এখানে হচ্ছে কি আপনার গোল্ডেন লিপ, যা হচ্ছে কি আপনার বিভিন্ন আর্টের লাগে এটা।
আচ্ছা
তারপর আছে হচ্ছে কি অ্যাক্রিলিক কালার ক্যামেল ব্র্যান্ডের অ্যাক্রিলিক কালার, এটা হচ্ছে কি ইন্ডিয়ান একটা সম্পূর্ণ অরিজিনাল মাল।
আচ্ছা,
তারপর হচ্ছে কি অ্যাক্রিলিক কালার, অ্যাক্রিলিক কালার হচ্ছে কি আপনার কি গাছ মালিক, আপনার লিকোনাটের বোর্ডগুলো আছে, এগুলো বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজের দাম কম। এই আন্দরকিল্লা চট্টগ্রাম প্রতি করে পাবেন এটা।
আচ্ছা,
তারপর হচ্ছে কি অ্যাক্রিলিকের মার্কার,
এটা হচ্ছে অ্যাক্রিলিকের মার্কার।
অ্যাক্রিলিকের মার্কার এগুলো সচরাচর যে কোনো দোকানে পাবেন না, এগুলো পাবেন আন্দরকিল্লা চট্টগ্রাম প্রতি করেন কালার মার্কেট, এগুলো যে কোনো দোকানে পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে হচ্ছে বিভিন্ন ধরনের চাইনিজ ক্যানভাস আপনার, এটা হচ্ছে কি আপনার যে কোনো দোকানে পাবেন আপনারা।
চাইনিজ ক্যানভাস। এটা সাইজ কত বাই কত?
এটা সাইজ হচ্ছে কি এখানে লেখা আছে 24 by 30, 24 by 30 centimetre.
24 by 30। আচ্ছা,
তারপর আছে হচ্ছে কি ক্যানভাসের স্ট্যান্ড, মিনি ক্যানভাসের স্ট্যান্ড।
এটা হচ্ছে মিনি ক্যানভাসের স্ট্যান্ড।
জি, এটা হচ্ছে মিনি ক্যানভাসের স্ট্যান্ড, এগুলো সচরাচর যে কোনো দোকানে পাবেন না, এগুলো চট্টগ্রাম প্রতি কালার মার্টে পাবেন।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি হিমি ওয়াশ কালার,
হিমি গোয়াশ, এটা কি অ্যাক্রিলিক কাজে ইউজ হয়?
এটা হচ্ছে কি অ্যাক্রিলিকের মতন হিমি ওয়াশ কালার,
আচ্ছা, এটা খুলে দেখানো যাবে? খোলা আছে?
হিমি ব্র্যান্ডের ওয়াশ কালার উপরে এগুলো বাজারে এখন অ্যাভেলেবেল চলতেছে, এগুলো যে কোনো দোকানে পাবেন না আপনারা।
আচ্ছা
সচরাচর এগুলো হচ্ছে চট্টগ্রাম প্রতিদিন কালার মার্টে পাওয়া যাবে।
আচ্ছা, আমরা তাহলে ওই দাম নিয়ে একটু।
দাম নিয়ে হচ্ছে কি যেমন হচ্ছে রিজনেবল প্রাইস, এই তুলি সেটটা হচ্ছে কি 200 টাকা, ফুল সেট হচ্ছে 200 টাকা প্রাইস।
তুলি সেটটা 200 টাকা। আচ্ছা, এখানে কয় পিস?
এখানে হচ্ছে আপনার হচ্ছে 7 পিসের তুলি, 7 পিসের তুলি হচ্ছে কি 200 টাকা সেট।
7 পিসের তুলি 200 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে কি 10 পিসের তুলি হচ্ছে কি 220 টাকা স্যার। এগুলো যে কোনো দোকানে হচ্ছে পাবেন না, এগুলো আমাদের এখানে হচ্ছে অ্যাভেলেবেল পাবেন এবং দামে রিজনেবল প্রাইসের মধ্যে চট্টগ্রাম পুঁথিগ্রাম কালার মারে পাবেন এটা।
220 টাকা সেট। আচ্ছা।
তারপর আপনার হচ্ছে কি অ্যাক্রিলিকের ব্রাশ হচ্ছে কি ফ্ল্যাট ব্রাশ, এটা সব এটা হচ্ছে কি অ্যাক্রিলিকের ফ্ল্যাট ব্রাশ, এগুলোর দাম পড়ে আপনার হচ্ছে 220 টাকা।
আচ্ছা, অ্যাক্রিলিকের ফ্ল্যাট ব্রাশ। আচ্ছা,
এগুলো খুব মানে স্বল্প মূল্যে আমাদের এখানে পাবেন আপনি। তারপর আছে হচ্ছে কি দেখুন টিটি পোস্টার কালার,
এটা হচ্ছে ফুস্টার কালার।
এটা হচ্ছে পোস্টার কালার টিটি কোম্পানির, এগুলো আমার টিটি আছে।
আচ্ছা।
তারপর হচ্ছে কি ক্যামেরার আছে, তারপর আছে হচ্ছে কি অ্যাক্রোনের আছে, অ্যাক্রোনের হচ্ছে পোস্টার কালার।
আচ্ছা, এগুলো কোনটার দাম কত?
আপনার ক্যামেরা নিলে হচ্ছে 240 টাকা, টিটি নিলে হচ্ছে 260 টাকা, অ্যাক্রোনের নিলে হচ্ছে 240 টাকা।
240 টাকা।
তারপর হচ্ছে কি ফেভার ক্যাসেলের আছে আপনার পোস্টার কালার হচ্ছে ফেভার ক্যাসেলের আছে 240 টাকা দাও।
আচ্ছা,
তারপর আছে হচ্ছে কি ডোমসের ওয়াটার কালার, ডোমসের ওয়াটার কালার আপনার হচ্ছে কি কালার প্লেট ফ্রি, ভিতরে তুলি আছে ফ্রি একটা, হ্যাঁ কালার প্লেট ফ্রি থাকবে, দাম মাত্র হচ্ছে কি 200 টাকা।
ডোমসের ওয়াটার কালার, কালার পেট ফ্রি থাকবে, ভিতরে এক পিস তুলি ফ্রি, 200 টাকা।
এগুলো হচ্ছে কি রিজনেবল প্রাইস, সচরাচর বাইরে এড়িয়ে পাবেন না। আমরা হচ্ছে কি আন্দরকিল্লা থেকে সর্বোচ্চ মানে সর্বোচ্চ কম দামে রাখি, এটা হচ্ছে চট্টগ্রাম খুশির কালার মার্ট।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি আপনার ক্রাফটের জন্য ক্রাফটের আছে কি আইসক্রিমের কাঠি,
আইসক্রিমের কাঠি,
মানে সর্বনিম্ন দাম পাবেন যে চট্টগ্রাম পুঁথিঘরের কালার মানে আপনার যে কোনো জিনিস কালার আইটেম, যে কোনো জিনিস আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিং আইটেম চট্টগ্রাম পুঁথিঘরের হচ্ছে কালার মানে। আমি আরেকটু এদিকে যাচ্ছি, আমাদের এসকেএস এর খাতা, যেমন হচ্ছে কি এটা ওয়াটার কালারের খাতা, Water colour hand পেপারের খাতা।
water colour.
এটা
আচ্ছা, এখানে 20,000 পিস, 20K লেখা।
এখানে হচ্ছে কি 20 পাতা, 20 পাতা 190 টাকা দাম, এটা 190 টাকা।
আচ্ছা, 20 পাতা, 190 টাকা। আচ্ছা,
তারপরে যেমন হচ্ছে কি এসকেএস এর খাতা, চাইনিজ খাতা, এসকেএস এর খাতা 110 টাকা প্রাইস, এগুলো সরাসরি চায়না থেকে আপনার আনবেন 120 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। 120 টাকা,
জি। তারপর আছে হচ্ছে ওয়াটার কালারের হচ্ছে বড় খাতা আছে, ওয়াটার কালারের বড় খাতা হচ্ছে 300 টাকা প্রাইস, 300 টাকা।
300 টাকা প্রাইস।
এগুলো হচ্ছে কি সচরাচর যে কোনো দোকানে পাবেন আমাদের।
এগুলো থিকনেসও তো অনেক বেশি।
এগুলো থিকনেস হচ্ছে কি মোটা, আপনার হচ্ছে 160 গ্রাম কাগজ, এটা 160 গ্রামে।
আচ্ছা আচ্ছা,
আবার আমাদের হচ্ছে নিজস্ব খাতা হচ্ছে এগুলো, আমাদের হচ্ছে নিজস্ব খাতা হচ্ছে কিনা চট্টগ্রাম পুঁথিঘরের কালার মার্ট,
প্রতি করে আপনাদের দোকানের নাম দেয়া।
এগুলো আমাদের দোকানের নাম, তবে আমাদের নিজেরা হচ্ছে কি বানাই এগুলো। এটা হচ্ছে কি টাকিস পেপারের খাতা, দাম হচ্ছে 150 টাকা, সবাই কিনতে পারে, এই জন্য এটা করছি আমরা।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি আরেকটা আছে চট্টগ্রাম পুঁথিঘরের কালার মার্টের খাতা, এটা হচ্ছে কি আপনার 100 টাকা, 100 টাকা কাটিস পেপার স্কেচের জন্য, স্কেচের জন্য হচ্ছে কি 100 টাকা প্রাইস, এটা আপনার সবাই কিনতে পারে, এই জন্য রেটটা রাখছি আমি।
100 টাকা। আচ্ছা, এটা হচ্ছে স্কেচের জন্য। আচ্ছা।
তারপরে ডায়মন্ড কালার পেন্সিল আছে, ডায়মন্ড ব্র্যান্ডের কালার পেন্সিল আছে সুতা পেন্সিল, যেটা হচ্ছে কি বাজারে পাবেন সবার কাছে, কিন্তু দাম কম পাবেন আমাদের এখানে 150 টাকা দাম এটা, এক ডজনের দাম 150 টাকা।
আচ্ছা, ক্ষতি করে 150 টাকা। আচ্ছা, তারপর ওই অ্যাক্রিলিক কালারের দামগুলো কোনটা কত সেট?
অ্যাক্রিলিক কালার হচ্ছে কি মনমারের অ্যাক্রিলিক কালার হচ্ছে 290 টাকা, আপনার 12 ml 12 colour.
হ্যাঁ, 290 টাকা, 12 colour,
তারপরে হচ্ছে কি ক্যামেলের acrylic colour 20 ml, 20 ml হচ্ছে কি 900 টাকা, ইন্ডিয়ান আলজেরিয়ান।
20 ml। আচ্ছা, এটা হচ্ছে 12 পিসের।
এটা হচ্ছে কি 12 ml 20 ml 12 কালারের।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি ক্যামেল আর্টিস্ট ওয়াটার কালার আপনার 1200 টাকা 20 ml।
Water কালারের এটা।
জি, এটা হচ্ছে কি 20 ml এর ওয়াটার কালার হচ্ছে কি
আচ্ছা, পিছনে কি এটার কালার সেটগুলো দিয়ে আছে না?
পিছনে সব কালার হচ্ছে, ভিতরে কি কি কালার আছে হচ্ছে দেওয়া আছে আপনার।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে কি 1200 টাকা। তারপরে গোল্ডেন লিপ হচ্ছে কি আপনার 300 টাকা প্যাকেট, গোল্ডেন লিপ 24 আপনার 25 সিটের প্যাকেট হচ্ছে 300 টাকা।
300 টাকা প্যাকেট গোল্ডেন 25 টাকা প্যাকেট।
তারপর Dooms brush pen, Doom brush pen হচ্ছে কি 280 টাকা আপনার প্যাকেট, আপনার 14টা কালার।
Brush pen 280 টাকা প্যাকেট। আচ্ছা,
এটা হচ্ছে কি কিপ স্মাইলিং, কিপ স্মাইলিং এর হচ্ছে কি ব্রাশ পেন দুই মাথাওয়ালা, এটা হচ্ছে 280 টাকা আপনার প্যাকেট, দুই মাথাওয়ালা।
কি বেশ স্মাইলিং এর দুই মাথাওয়ালা 280 টাকা প্যাকেট। আচ্ছা,
তারপর হচ্ছে কি আইসক্রিমের কাঠিগুলো, আইসক্রিমের কাঠিগুলো সচরাচর হচ্ছে কি দাম কম পাবেন আমাদের চট্টগ্রাম প্রতিদিন কালার মানে 80 টাকা প্যাকেট, 80 টাকা প্যাকেট।
হ্যাঁ, আচ্ছা, 80 টাকা প্যাকেট,
ছোটটা হচ্ছে কি আপনার 50 টাকা প্যাকেটের দাম।
50 টাকা প্যাকেট।
ডুমসের কালার পেন্সিল হচ্ছে কি 200 টাকা প্যাকেট আপনার ডুমসের ওয়াটার কালার 200 টাকা প্যাকেট।
ওয়াটার কালার 200 টাকা প্যাকেট। আচ্ছা,
এছাড়া হচ্ছে কি আরো অ্যাক্রিলিক কালার কম দামের মধ্যে যারা চান কিপ স্মাইলিং এর অ্যাক্রিলিক কালার আছে আপনার 200 টাকা প্যাকেট, এটা হচ্ছে 200 টাকা প্যাকেট, 12 পিস 12 কালার, এর সাথে একটা ব্রাশ ফ্রি, 12 কালার 12 ml, এটার দাম হচ্ছে 200 টাকা প্যাকেট।
হ্যাঁ, 200 টাকা প্যাকেট, 12 পিস, সাথে একটা ব্রাশ ফ্রি। আচ্ছা, 200 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে কি মন মারের ক্লে আছে আপনার ক্লে, এটা হচ্ছে কি, এটা হচ্ছে পলিমার ক্লে আপনার, পলিমার ক্লে 350 টাকা 500 গ্রাম, জি ওজন হচ্ছে 500 গ্রাম।
মনমার্টের এটা ক্লে, পলিমার ক্লে, 350 টাকা। আচ্ছা,
তারপর আসা হচ্ছে কি আপনার 280 টাকা, 280 টাকা 250 গ্রাম আপনার মনমারের পলিমার ক্লে,
সোজা করে দেন, উল্টা উল্টা, এটা উল্টা।
মনমারের ক্লে 280 টাকা প্যাকেট, 250 গ্রাম।
আচ্ছা, 280 টাকা প্যাকেট। আচ্ছা, 200 টাকা 6 পিস।
তারপর ডিটেলস নাই 100 টাকা পিস, অ্যান্টি কাটারের পরিবর্তে ডিটেলস নাই এটা যে মাঝখানে কাটতে পারবেন আপনার 100 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 টাকা পিস।
তারপর হচ্ছে কি আমাদের চাইনিজ মিনি ক্যানভাস ইজেল সহ, ইজেল সহ হচ্ছে কি 250 টাকা পিস।
চাইনিজ মিনি ক্যানভাস 250 টাকা পিস।
তারপরে এটার দাম হচ্ছে 300 টাকা চাইনিজ,
আচ্ছা, এটা সাইজ কত?
না এটা এটার দাম হচ্ছে 300 টাকা, এটা হচ্ছে 300 টাকা, এটা হচ্ছে আপনার 24-30 সেন্টিমিটার।
15 ইন্টু 20 ইঞ্চি। আচ্ছা, এটা 300 টাকা। 24 30। আচ্ছা,
তবে এদিকে আছে মনমারের হচ্ছে কি, মনমারের 18 কালার, মনমারের 18 কালার দাম হচ্ছে 950 টাকা, 18 কালার 950 টাকা 36 ml।
950 টাকা। আচ্ছা, এগুলো কি আগে দাম কম ছিল, এখন দাম বাড়ছে?
একটু দাম বাড়ছে, মানে ধরেন যে ডলারের দাম বেড়ে দেওয়াতে, এগুলো চাইনিজ আইটেম, ডলারের দাম বেড়ে দেওয়াতে সামান্য সামান্য দাম বাড়ছে।
একটু দাম বাড়ছে।
তারপর আমরা হাতের নাগালে রাখছি, মানে সবাই কিনতে পারে ওই রকম রাখছি, রিজনেবল সাথে রাখছি, দাম খুব সীমিত করে আমরা মালগুলো বিক্রি করে থাকি।
আচ্ছা
এটা আছে 18 কালার, এটা হচ্ছে 36 কালার।
36 কালার,
36 কালারের হচ্ছে কি 1650 টাকা। 36 mm 36 কালার 1650 টাকা এটা।
1650 টাকা, 1650 টাকা,
তারপর হচ্ছে 24 কালার আছে, 24 কালার আপনার 1100 টাকা। 24 কালার, 24 কালার 36 mm 1100 টাকা প্যাকেট।
1100 টাকা 24 কালার। আচ্ছা, এগুলো কত এমএল করে?
এটা 36 mm, 36 mm, 36 mm 24 কালার 1100 টাকা।
36 ml করে, 24 কালার। আচ্ছা
এটা আপনার এটা অ্যাক্রিলিক কালার, এগুলো মন মারে।
আচ্ছা,
তারপরে 18 কালার আছে, আপনার হচ্ছে 48 কালার আছে।
48 কালার, হ্যাঁ,
48 কালার হচ্ছে 48 কালার 36 mm 2400 টাকা প্যাকেট।
36 ml, 2400 টাকা প্যাকেট। আচ্ছা, আপনার এখানে সিঙ্গেল তুলি দেখা যাচ্ছে, এগুলোর দাম কিরকম?
সিঙ্গেল দিকে হচ্ছে কি আপনার 0 থেকে আপনার 40 পর্যন্ত আছে। আপনার 0 হচ্ছে কি 10 টাকা পিস, তারপরে 2 হচ্ছে 15 টাকা পিস, 3 হচ্ছে 15 টাকা পিস, 4 হচ্ছে 20 টাকা পিস, লাস্ট 40 নম্বর হচ্ছে 100 টাকা পর্যন্ত পিস।
40 পর্যন্ত আছে। আচ্ছা, 100 টাকা পর্যন্ত পিস পাওয়া যায়।
বিভিন্ন
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেলের ক্ষেত্রে, যারা সিঙ্গেল নিতে চাইবে।
যারা হচ্ছে সিঙ্গেল নিতে চাই ওদের জন্য সিঙ্গেলের ক্ষেত্রে দাম 80 টাকা।
আচ্ছা,
সুপার লাইট কালার হচ্ছে কি 80 টাকা প্যাকেট, 80 টাকা এক প্যাকেট।
80 টাকা ক্লিয়ার প্যাকেট।
আপনার 12টা কালার আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ক্লে আছে, এটা হচ্ছে কি এটা হচ্ছে ক্লে, এটার দাম হচ্ছে, এটা হচ্ছে 12টা কালার।
এটা হচ্ছে ফুল সেট।
আপনি এখানে হচ্ছে কি শেড সহ আছে, দেওয়া আছে 140 টাকা।
আচ্ছা,
আপনার 12টা কালারের দাম 140 টাকা, 140 টাকা।
140 টাকা।
তাছাড়া হয়েছে আরো বড় বড় অ্যাক্রিলিক কালার। অ্যাক্রিলিক কালার যেমন এটা হচ্ছে কি 300 ml acrylic colour, আপনার হচ্ছে 15 থেকে 18টা কালার হবে 350 টাকা।
আচ্ছা, হুম,
15 থেকে 18 কালার হবে 350 টাকা।
350 টাকা করে একটা।
একটার দাম 350 টাকা। তারপরে মনমারের হচ্ছে গ্লুস মিডিয়াম। মনমারের গ্লুস মিডিয়াম হচ্ছে কি এটা অ্যাক্রিলিক ওয়াটার উপরে হচ্ছে ফিনিশিং দেওয়ার জন্য, যেটা ওয়াটার অ্যাক্রিলিক কালারের সাথে মিক্স করলে আপনার এই কালারগুলো হচ্ছে গ্লিজি হবে, আপনার কালারটা নষ্ট হবে না, যে কোনো সময় মুছতে পারবেন।
হ্যাঁ, গ্লেজি হবে। আচ্ছা
এটা হচ্ছে কি 250 টাকা, এটার দাম হচ্ছে কি 250 টাকা।
আচ্ছা,
তারপর আছে হচ্ছে কি মেরিজের হচ্ছে কি অ্যাক্রিলিক কালার। মেরিজের অ্যাক্রিলিক কালার 140 টাকা পিস, আপনার পার পিস 140 টাকা।
140 টাকা।
18 থেকে 20টা কালার আছে আপনার, পার পিস 140 টাকা করে আপনার।
আচ্ছা,
তারপর আছে হচ্ছে 100 ml এর অ্যাক্রিলিক কালার। 100 ml এর অ্যাক্রিলিক কালার এগুলো হচ্ছে 130 টাকা।
এগুলো হচ্ছে পার পিস কালার।
এটা হচ্ছে কি 130 টাকা করে পিস, প্রতি পিস 130 টাকা 100 ml।
আচ্ছা, বিভিন্ন কালারে হয়ে থাকে।
বিভিন্ন কালার আছে, যে কোনো কালার পাবেন, কালারের কোনো আলাদা প্রাইস নেই, সব কালার একই দাম আপনার 130 টাকা।
আচ্ছা
তারপর আছে হচ্ছে কি ফিক্সেটিভ স্প্রে, এটা হচ্ছে অ্যাক্রিলিক কালারের উপর ওয়াটার কালারের উপর স্প্রে করতে পারবেন, যার যেটা লেমিনেটের মতো হয়ে যাবে, কালারটা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা
Acrylic colour, acrylic colour water colour স্কেচের জন্য আপনার হচ্ছে কি এটা কাজ করার উপর যখন কাজ শুকিয়ে যাবে তখন স্প্রেটা করে দিলে এটা লেমিনেটের মতো হয়ে যাবে।
আচ্ছা,
স্কেচের জন্য আপনার বিভিন্ন রকমের জিনিস আছে আপনার, যেমন ধরেন এটা হচ্ছে আপনার স্কেচের হচ্ছে ফুল স্টিক, সার্কল স্টিক আপনার স্কেচের জন্য।
এটা সবাই ইউজ করে। স্কেচের ফুল স্টিক আপনার এগুলো হচ্ছে 50 টাকা পিস, এক পিস হচ্ছে 50 টাকা।
এক পিস 50 টাকা। আচ্ছা।
তারপর হচ্ছে কি স্কেচের জন্য আপনার স্টিক, সার্কল স্টিক, এটা হচ্ছে কি আপনার 20 টাকা পিস, যে কোনো কেউ হচ্ছে কিনতে পারবে, মানে দাম কম, আমাদের এখানে দাম কম, 20 টাকা শুধু পিস।
আচ্ছা, 20 টাকা পিস। আচ্ছা।
আপনার স্কেচের জন্য একটা দিয়ে অনেকগুলো স্কেচ করতে পারবেন।
আচ্ছা।
আর স্কেচের বিভিন্ন রকমের পেন্সিল আছে, SB, 2B, 4B, 6B, 8B, 10B, 12B, 15B, 14B, সবগুলো পেন্সিল আমাদের এখানে রিজনেবল প্রাইস লাগে।
আচ্ছা,
জার্নালের জন্য হচ্ছে নোটবুক, এটা হচ্ছে কি মিনি নোটবুক, যা আপনাদের হচ্ছে ছোট বাচ্চাদের জন্য জার্নাল করার জন্য এই নোটবুকটা বিশেষভাবে প্রয়োজন তোমাদের। এগুলোর দাম হচ্ছে কি আপনার হচ্ছে 50 টাকা পার পিসের দাম 50 টাকা। জার্নাল নোটবুক এক পিসের দাম হচ্ছে 50 টাকা।
এক পিসের দাম 50 টাকা করে।
আর এটা হচ্ছে কি এসপ্রেসোলা, এসপ্রেসোলা হচ্ছে
আচ্ছা, আর জার্নালের মধ্যে লাগানোর মতো কি কি স্টিকার কি কি আছে?
জার্নালের মধ্যে হচ্ছে কি স্টিকার আছে আপনার, যেমন হচ্ছে স্টিকারগুলো আছে, তারপর হচ্ছে কি এই স্টিকারটা আছে, এগুলো হচ্ছে আপনার 50 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই স্টিকারগুলো আছে 50 টাকা পিস। জার্নালের জন্য এই এক পাতা, এই পাতা আছে হচ্ছে কি 60 টাকা এক পাতা, এগুলো হচ্ছে জার্নাল স্টিকার।
এক পাতা। আচ্ছা।
তারপর হচ্ছে কি বিভিন্ন ডিজাইনের হচ্ছে কি বোতাম আছে, জার্নালের বোতাম, এগুলো হচ্ছে 50 টাকা প্যাকেট, প্যাকেটের দাম হচ্ছে 50 টাকা।
আচ্ছা, 50 টাকা প্যাকেট।
বিভিন্ন কালার আছে আপনার, এটা হচ্ছে বিভিন্ন কালার আছে। তুলি এগুলো যে কোনো দোকানে পাবেন না, বুঝছেন? এগুলো হচ্ছে কি ভালো কোয়ালিটির, ভালো উন্নত মানের তুলি, এটা প্রাইস হচ্ছে কি 320 টাকা।
এটা কি ওয়াটার কালারের জন্য ইউজ হয়?
এটা water colour, acrylic colour, water colour এবং অ্যাক্রিলিক কালার হবে আপনার।
আচ্ছা।
এটার দাম হচ্ছে কি 320 টাকা। তারপর হচ্ছে কি এটা হচ্ছে কি অ্যাক্রিলিক কালারের তুলি 220 টাকা প্যাকেট। এটা হচ্ছে অ্যাক্রিলিক কালারের তুলি 200 টাকা প্যাকেট।
আচ্ছা,
এটা হচ্ছে কি অ্যাক্রিলিক ওয়াটারের তুলি 200 টাকা প্যাকেট। এটা হচ্ছে কি ব্রাশ তুলি, মুভ ব্রাশ বলা হয়, ব্রাশ তুলি। এগুলো যে কোনো দোকানে পাবেন না, কারণ হচ্ছে এগুলো দামি তুলি। এটার দাম হচ্ছে কি 1750 টাকা প্যাকেট।
উল্টা দিচ্ছি।
এক প্যাকেটের দাম হচ্ছে কি 1750 টাকা প্যাকেট, 1750 টাকা।
এক প্যাকেট 1750 টাকা।
এগুলো যে কোনো দোকানে রাখা না, দামি তুলি, এর জন্য আমাদের এখানে চলে। আর যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য হচ্ছে কি 10% ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, ভিডিও দেখে আসলে অবশ্যই পেজের নাম দিয়ে বলা লাগবে, লার্ন উইথ সাবরিনা।
তারপর অবশ্যই পেজের নাম হচ্ছে বলা লাগবে, পেজের নাম বললে অবশ্যই 10% ডিসকাউন্ট দেওয়া যাবে। আর এটা হচ্ছে কি আপনার 200 টাকা ওয়াটার কালার এবং অ্যাক্রিলিক কালার।
আচ্ছা।
এটা হচ্ছে 230 টাকা ওয়াটার কালার এবং অ্যাক্রিলিক কালারের তুলি।
আচ্ছা।
এটা হচ্ছে 280 টাকা ওয়াটার এবং অ্যাক্রিলিক কালারের তুলি।
আচ্ছা।
এটা হচ্ছে কি ওয়াটার এবং অ্যাক্রিলিক কালারের তুলি 200 টাকা প্যাকেট। জার্নালের জন্য আপনার বিভিন্ন রকমের স্কেচ, বিভিন্ন রকম ট্যাপ আছে। এটা হচ্ছে জার্নালের ট্যাপ, যারা হচ্ছে জার্নাল করে ওদের বিশেষ করে এগুলো লাগবে।
আচ্ছা। আচ্ছা,
জার্নালের ট্যাপ হচ্ছে কি এই প্যাকেট, এগুলো প্যাকেট হচ্ছে 350 টাকা এক প্যাকেটের দাম।
আচ্ছা, বিভিন্ন ধরনের ট্যাপ আছে।
ট্যাপ আছে অনেকগুলো আপনার, বিভিন্ন ধরনের ট্যাপ আছে, এগুলো 350 টাকা প্যাকেট জার্নালের জন্য।
আচ্ছা।
তারপর আছে হচ্ছে কি যারা মাটির কাজ করেন আপনার হচ্ছে কি মাটির টুলস, এগুলো এটা হচ্ছে কি মাটির টুলস।
আচ্ছা,
তারপর হচ্ছে কি এটা হচ্ছে কি কালার নেওয়ার জন্য এসপ্রেসোলা, এগুলোর দাম হচ্ছে কি 200 টাকা প্যাকেট। আর এটার দাম হচ্ছে কি আপনার 400 টাকা প্যাকেট, এটা 400 টাকা প্যাকেট।
200 টাকা প্যাকেট, 400 টাকা প্যাকেট।
তারপর যারা হচ্ছে ক্যালিগ্রাফি করে, ক্যালিগ্রাফির জন্য হচ্ছে কি আমাদের চট্টগ্রাম প্রতিকরণ কালার মধ্যে অ্যাভেলেবেল ক্যালিগ্রাফির জিনিস আছে। যেমন এটা হচ্ছে ক্যালিগ্রাফি ব্রাশ, এটা হচ্ছে ক্যালিগ্রাফি পেন, এটা হচ্ছে ক্যালিগ্রাফি, এটা হচ্ছে ক্যালিগ্রাফি।
আচ্ছা,
কারো কেউ যদি দামি নিতে চান দামিও আছে। আর এটা এটা হচ্ছে ফার্কার হচ্ছে ক্যালিগ্রাফি, এটা হচ্ছে ফার্কার হচ্ছে ক্যালিগ্রাফি, এটা দাম পড়ে আপনার 1150 টাকা এটা।
বার্গারেরটা।
জি, ফার্কার হচ্ছে ক্যালিগ্রাফি 1150 টাকা।
আচ্ছা, তারপর বাকিগুলো?
তারপর হচ্ছে কি ক্যালিগ্রাফিটা হচ্ছে কি 250 টাকা প্যাকেট, এটা হচ্ছে কি 250 টাকা প্যাকেট।
না না, ওই ক্যালিগ্রাফির বাকিগুলো 250। আচ্ছা,
Polymer clay, Polymer clay যারা হচ্ছে কি আর্টের বিভিন্ন রকমের শোপিস বানাবেন, এই পলিমার ক্লে দিয়ে হচ্ছে কি বানাতে পারবেন।
polymer clay. আচ্ছা, এর প্রাইস কত?
তারপর হচ্ছে গ্লাস লাইনার, এটা প্রাইস হচ্ছে 280 টাকা, এটা প্রাইস হচ্ছে 280 টাকা।
ওটার প্রাইস কত? 280 টাকা।
তারপর হচ্ছে গ্লাস এর আউটলাইনার, গ্লাস লাইনার হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার গ্লাসের লাইনার দেওয়ার জন্য এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা।
গ্লাস আউটলাইনার। আচ্ছা, মাত্র 80 টাকা।
ইন্ডিকেটার, মিনি ইন্ডিকেটার, আপনারা যা পকেটে পকেটে রাখতে পারবেন মিনি ইন্ডিকেটার, এগুলোর দাম হচ্ছে কি 60 টাকা পিস, 60 টাকা পিস।
এটা কি ইউটিউব ইন্ডিকেটার? 60 টাকা পিস।
আর এটা হচ্ছে কি ইরেজ পেন, পেন্সিলের লিখে মোছার জন্য ইরেজ পেন 200 টাকা প্যাকেট। ইরেজ পেন অনেকগুলো রিফিল আছে, আপনার 200 টাকা হচ্ছে প্যাকেটের দাম।
আচ্ছা, 200 টাকা প্যাকেট।
এটা হচ্ছে কি ব্লেন্ডিং স্ট্যাম্প, যারা হচ্ছে কি ব্লেন্ডিং এর জন্য সাদা দেওয়ার জন্য, কালোকে মুছে সাদা করার জন্য এটা হচ্ছে ব্লেন্ডিং স্ট্যাম্প, এটার দাম 120 টাকা পিস, 120 টাকা পিস।
আচ্ছা, 120 টাকা পিস।
এটা হচ্ছে কি পেপার কাটার, হচ্ছে পেপার কাটার 280 টাকা পিস।
পেপার কাটার 280 টাকা পিস।
এটা হচ্ছে পেপার কাটার মানে ডিজাইন করে পেপার কাটবে এটা।
আচ্ছা, এটা ক্রাফটের জন্য লাগে।
তারপর এটা ক্রাফটের জন্য লাগে। তারপরে হচ্ছে কি আপনার electric eraser, electric eraser battery দিয়ে চলে, এটা হচ্ছে কি ব্যাটারি দিয়ে চলে, এটার দাম হচ্ছে 300 টাকা পিস, এটা 300 টাকা পিস।
electric eraser. আচ্ছা, 300 টাকা পিস। আচ্ছা,
তারপর হচ্ছে কি jumbo brush, jumbo brush এটা হচ্ছে কি আপনার স্ট্যান্সিল, যারা স্ট্যান্সিল করে স্ট্যান্সিলের ব্রাশ, হ্যাঁ মনমারের স্ট্যান্সিল ব্রাশ 250 টাকা পিস, 250 টাকা।
jumbo brush মোনমার্টের 250 টাকা পিস। তা এগুলো কি জিনিস?
এগুলো হচ্ছে কি আপনার jelly roll pen, jelly roll pen এটা হচ্ছে কি 900 টাকা প্যাকেট, আপনার 900 টাকা প্যাকেট, এখানে 12 পিস প্যাকেট।
Jelly roll pen 900 টাকা প্যাকেট। কয় পিস এখানে? 12 পিস।
তারপর আসা হচ্ছে মেনু ট্যাপ, মেনু বোর্ড সেটটা, এগুলো দাম হচ্ছে খুব কম দাম 120 টাকা আপনার মেনু ট্যাপ, মেনু বোর্ড সেটটা, এগুলো দেওয়ালে যে কোনো জিনিসের সাথে লাগাই দিতে পারবেন, যে কোনো জিনিসের লাগাইলে ছুটবে না।
আচ্ছা, 120 টাকা। বোথ সাইড। আচ্ছা আচ্ছা,
তারপর আছে fuchka colour pen, fuchka colour pen হচ্ছে 200 টাকা, 300 টাকা প্যাকেট, এটা 300 টাকা 12টা কালার 12 শেডের।
ফুচকা কালার পেন।
তারপর বিভিন্ন কালার হচ্ছে পাবেন, যে কোনো কেউ পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে অ্যাক্রিলিক মার্কার আছে আপনার 12 কালারের, অ্যাক্রিলিক মার্কার আছে আর 12 কালারের 750 টাকা প্যাকেট, 750 টাকা packet Acrylic marker.
12 কালার। আচ্ছা, বলেছে acrylic marker.
এটা ক্যানভাসে আর্ট করতে পারবে এটা দিয়ে। ক্যানভাসে হচ্ছে কি 12 বাই 16 এটা।
হ্যাঁ,
তারপরে আমার হচ্ছে কি হচ্ছে 8 8, এটার দাম হচ্ছে 100 টাকা প্যাকেট।
এটার দাম কত? 100 টাকা।
এটা আছে 8 8, 8 8 হচ্ছে কি 60 টাকা পিস।
8 8 60 টাকা পিস।
এটা হচ্ছে কি 8 10, 8 10 হচ্ছে 70 টাকা পিস।
8 10 70 টাকা পিস।
জেসু করা আছে কি রেডি ক্যানভাস, কিনা করে কাজ করতে পারবেন, কোনো প্রকার জেসু মারতে হবে না, কালার করা আছে জেসু করা না।
আচ্ছা,
তারপর হচ্ছে কি 6-12, এটা হচ্ছে 6-12, এটার দাম হচ্ছে কি 70 টাকা পিস।
6-12। 70 টাকা পিস।
এটা হচ্ছে 70 টাকা। এটা হচ্ছে কি 8-12, 8-12 হচ্ছে 70 টাকা পিস, 70 টাকা পিস।
8-12। 70 টাকা পিস।
তারপর হচ্ছে কি 10-10, 10-10 হচ্ছে কি 80 টাকা পিস।
10-10।
এগুলো অরিজিনাল জেসু করা, কোনো প্রকার জেসু করতে হবে না, নিয়ে কাজ করতে পারবে না।
80 টাকা পিস। আচ্ছা।
তারপর হচ্ছে কি 10 10-12, 10-12 হচ্ছে 80 টাকা পিস, 10-12।
10। 10-12 80 টাকা পিস।
তারপর আছে হচ্ছে 12-12, 12-12 হচ্ছে 90 টাকা পিস।
12-12 90 টাকা পিস।
তারপর আছে হচ্ছে গোলের মধ্যে আসেন, গোল হচ্ছে কি 12 ইঞ্চি, রাউন্ড শেপ হচ্ছে 140 টাকা পিস হচ্ছে, 140 হচ্ছে কি 12 ইঞ্চি।
এগুলো হচ্ছে রাউন্ড শেপ। 140 টাকা পিস। 12 12 ইঞ্চি।
তারপর আছে হচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি হচ্ছে 130 টাকা পিস, 10 ইঞ্চি 130 টাকা।
10 ইঞ্চি। 130 টাকা পিস।
তারপর আছে 8 ইঞ্চি আছে, 8 ইঞ্চির দাম হচ্ছে 120 টাকা পিস হচ্ছে।
8 ইঞ্চি।
এগুলো হচ্ছে রেডি ক্যানভাস, আপনার জেসু করা আছে ক্যানভাস, কোনো প্রকার জেসু করতে পারবো না।
120 টাকা পিস। আচ্ছা।
তোমাদের হচ্ছে আর আছে হচ্ছে মডেল পেপার, বিভিন্ন রকমের হচ্ছে মডেল পেপার আছে।
আচ্ছা।
এগুলো হচ্ছে কি আপনার আর্কিটেকচার কাজে লাগে। তারপর আছে হচ্ছে কাটিং মেট, কাটিং মেট এগুলো পেপার উপরে দিয়ে, এটা হচ্ছে কি ক্রাফটিং এর কাজও লাগে প্লাস আর্কিটেকচারের কাজে।
আচ্ছা, এগুলো ক্রাফটের কাজে লাগে প্লাস আর্কিটেক্টের কাজে লাগে। আচ্ছা।
এটার উপর হচ্ছে কাগজ রাখতে কাটতে পারবেন, কাটিং মেট হচ্ছে কাটা যাবে না।
আচ্ছা।
এটা হচ্ছে কি ফোন কাটিং,
আচ্ছা আচ্ছা, এটার উপর রেখে কাজ করতে হবে আর কি।
এটার উপর রেখে হচ্ছে কাগজ কাটতে পারবেন, কাজ যে কোনো কাজ করে এটার উপর রেখে হচ্ছে করতে পারবেন।
আচ্ছা।
275 ml হচ্ছে 250 টাকা একটা পিস।
250 টাকা পিস।
তো 500 ml আছে হচ্ছে কি 400 টাকা পিস, 500 ml আছে 400 টাকা পিস।
আচ্ছা। 400 টাকা পিস।
এটা হচ্ছে কি মডেলিং পেস্ট, মডেলিং paste হচ্ছে 500 টাকা পিস।
মডেলিং 500 টাকা পিস।
মন মারের এগুলো অরিজিনাল মন মারের মডেলিং পেস্ট আপনার 500 টাকা পিস।
মাঠের, মোল মাঠের। আচ্ছা, আপনার এখানে ক্রাফটিং এর যে ট্যাবগুলো দেখা যাচ্ছে এগুলো পিস কত করে?
এখানে আপনার হচ্ছে কি ট্যাপ আছে, এটার দাম পড়বে 20 টাকা, এটার দাম 25 টাকা, এটা 30 টাকা। এগুলো ক্রাফটেড ট্যাপ সবগুলো। আর আছে হচ্ছে ক্রাফটেড হচ্ছে কি আপনার হচ্ছে গুলো গাম মেশিন, গাম মেশিন এটা হচ্ছে রিজনেবল প্রাইস 280 টাকা, 280 টাকা।
গ্লু গান। আচ্ছা।
বড় ছোট আছে, ছোট হচ্ছে 150 টাকা, বড় হচ্ছে 280 টাকা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সব আইটেম আমাদের এখানে হোলসেল রেটে পাবেন, যতটুকু কম রাখতে পারি আমরা।
সাবিনা।
লার্ন উইথ সাবরিনা এই পেজ দেখে কেউ আসলে 10% ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা।